Hello everyone, welcome back to a new video. So দেখো, আজকে আমি একটা রেসিপি তৈরি করছি। তো আগেই বলে দিই, এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর সময় ভিডিও। বুঝতেই পারছো এত লেদেশ্বরী আমি হয়েছি, প্লাস এর আগের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম যে আমার গলার অবস্থা খুব খারাপ, তার জন্য ভিডিও এডিট করেও আমি ভয়েস ওভার দিয়ে উঠতে পারছিলাম না। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুইটকর্ন। অ্যাকচুয়ালি ঘরে যত সুইটকর্ন ছিল সবগুলোকে আমার ঠিকানা লাগাতে হতো, আর তার উপরে আমি নেটেও একটা খুব ভালো, মানে ইন্টারনেটে একটা ভালো সুইটকর্নের আইটেম দেখেছিলাম, তো সেই জন্যই আমি এক বাটি সুইটকর্ন নিয়েছি। পুরো বরফ হয়ে গেছিলো সুইটকর্নগুলো। তো দেখো, ভালো করে ধুয়ে জল দিয়ে নুন দিয়ে কিন্তু সুইটকর্নগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছো, এখন আমার যে আদার্স যে জিনিসগুলো আছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নেওয়ার জন্য আমি কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, অল্প কাঁচা লঙ্কা এগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। সো প্লিজ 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 দেখো, সবজি কাটতে কাটতে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো, আমাকে সাবস্ক্রাইব করো এবং প্রচুর ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি একদমই নিউ কামার, মানে খুব অল্প অল্প ভিডিও দিতে পারি, কিন্তু যদি তোমাদের ভালোবাসা পাই, তোমরা যদি আমাকে সাহস দাও, তাহলে কিন্তু ভিডিও আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো দেখো, ভিডিও গল্প করতে করতেই কিন্তু আমার সুইটকর্নটা ফুটে উঠেছে, আর ততক্ষণের মধ্যেই আমি পেঁয়াজগুলো কিন্তু ফাইন চপ করিনি, কিন্তু যতটা হয় ছোট ছোট চপ করে নিয়েছি। এবার আমি সুইটকর্নটাকে জল থেকে আলাদা করে নিয়ে এসে তোমাদেরকে বলছিলাম যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো সুইটকর্ন সিদ্ধ হবে আর আমি শুধু শুধু দুটো খাবো না, এটা হতেই পারে না। সো দেখো, এখানে কিন্তু আমি সুইটকর্নগুলোকে রেডি করে নিয়েছি, আমার সবজিও কাটা হয়ে গেছে। এবার আমি এখানে কি করবো অ্যাকচুয়ালি সত্যি বুঝতে পারছিলাম না, because রান্নাঘরটা খুব মেস হয়েছিল। সরস্বতী পুজোর দিন সকালবেলা সবার বাড়িতেই খিচুড়ি, আলুর দম এসব রান্না হয়েছে, আমাদেরও রান্না হয়েছিল, সাথে মামের হাতে খড়ি ছিল, তো সব কিছু করে রান্নাঘরটা মেস হয়ে গেছিলো। তার মধ্যেও আমি সুইটকর্নগুলোর মধ্যে কিন্তু চাট মশলা, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে নিয়েছি, তার সাথে একটু ময়দা দেবো, আর দেবো হালকা গোলমরিচের গুঁড়ো। দেখো আমি কিন্তু অল্প ময়দা নিয়েছি, সাথে নুন দিয়ে নিয়েছি, মানে সিদ্ধ সময় তো নুন দেওয়াই ছিল, তার সাথে আরেকটু পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে এটাকে কিন্তু ঝুরঝুরো করে মিক্স করেছি, মানে মেখে, মানে এই মাখাটার মধ্যে জল দেবো না, তাই ঝুরঝুরো করে মিক্স করে নিয়েছি। আর একটা ছোট্ট কড়াই নিয়েছি, যেগুলো লোহার কড়াই। এটা আমার ছোট্ট লোহার কড়াই, এটা আমার মায়ের ঠাকুমার কড়াই, মানে বুঝতেই পারছো বহুদিন পুরনো কড়াই। তো সেটার মধ্যে আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি। সো তেল গরম হতে হতে আমি কিছু একটা বলছিলাম এখানে, কিন্তু বিশ্বাস করো ভিডিওটা এত পুরনো যে আমার পক্ষে সেটা মনে করা সম্ভব নয়। আর দেখো অন্যদিকে সুইট কর্নের যে মানে মেন ইনগ্রিডিয়েন্টসটা, যে সসটা বানাবো সেটার জন্য আমি আলাদা একটা প্যানে একটু বাটার দিয়েছি, বাটারটা যাতে পুড়ে না যায়, তার সাথে একটু তেলও দিয়ে নিয়েছিলাম। দেখো এখানে কিন্তু আমার পরের ইনগ্রিডিয়েন্টস রান্না হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাগুলোকে বাটারের সাথে ভালো করে ভেজে টমেটো সস আর সয়া সস দিয়ে একটা টস করে নিয়ে তার মধ্যে ভাজা সুইট কর্নগুলো দিয়ে নিয়েছিলাম। সুইট কর্নগুলো ভাজা হয়ে গেলে একটু মেয়ো ওপর দিয়ে ছড়িয়ে নিয়েছিলাম। সো এই ছিল রেসিপি। খুব বেশি রেসিপিতে কিছু নেই, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এবং অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদেরও কীরকম লাগলো সুইট কর্নের এই চটপটা স্বাদটা। সো দেখো আমার কিন্তু এখানে মানে রান্না কমপ্লিট, আমি সার্ভ করে নিচ্ছি। এরপরে খেয়ে দেখার পালা। সো আজকের ভিডিওটা এই অবধিই রইল, পরে আসছি আবার অন্য ভিডিও নিয়ে। ততক্ষণে চ্যানেলটাকে ভালো লাগলে।